মা, দেখো মাঠে কি একটা পড়ে আছে।
হ্যাঁ বাবা, কি পড়ে আছে গো?
বক।
কি পড়ে আছে দেখি দেখি, কই কই, কোথায় দেখি?
ওই যে।
হ্যাঁ রে বাবা, এটা একটা কি পড়ে আছে রে এত বড়?
বক।
এটা তো শামুক খোল পাখি বাবা, এটা বক না, এটা শামুক খোল পাখি। এ মা, পাখিটা মরে গেল কেমন করে রে বাবা?
এই যে কি যেন কামড়িয়েছে।
এ রাম, পাখিটা মরে গেছে রে কেমন করে, দেখ ক্ষেতের মধ্যে পড়ে আছে মরে। যা। জিশান, তুমি নারকেল নিয়ে কোথায় যাচ্ছ গাড়িটাকে ঠেলে ঠেলে নিয়ে?
আমি খাবার জন্য।
নারকেল খাবে? ওই নারকেলটা তুমি খেতে পারবে? ওটা তো ছুলে খেতে হবে।
হ্যাঁ, ছুলেই দাও।
ছুলেই দিব, তুমি ছুলেই খাও, তুমি তো বড় ছেলে হয়ে গেছো এখন, ছুলে ছুলেই খেয়ে নাও।
না না,
হ্যাঁ, কি
একটু নারকেলটা ছুলে দাও না খাই।
নারকেলটা ছুলে দিব, তুমি খাবে?
হ্যাঁ, প্লিজ দাও না ছুলে।
না গো, তুমি ওটা এমনিই খেতে পারবে, খেয়ে নাও গো, খেয়ে নাও।
না, আমি ছুলাম নাই।
ছোলা নাই?
না, তুমি দাও।
তাহলে ছুলে নাও, ছুলে খাও। আমি তো ছুলতে পারি না, তুমি ছুলে খাও।
এটা ডাবটাকে এরকম করে ভাঙবো,
এমন করে ভাঙতে তো পারি না আমি,
পাথর দিয়ে ভাঙবো।
আমি তো পাথর দিয়ে ভাঙতে পারি না। তুমি ভাঙো তো দেখি কেমন করে ভাঙতে হয়। ওরে বাবা রে জিশান, তুমি নারকেলটাকে পাথর দিয়ে ভেঙে ভেঙে খাবে? তুমি ভাঙতে পারো এত বড় নারকেল? হ্যাঁ, আঙুলে লেগেছে?
আও।
যা লেগে গেল, এবার কি হবে? কি হবে এবার?
দেখা করে ওকে আমি শুধু শুধু ভালো মতোই কথা।
স্কুল গেল, তা কি কি নাকে নিয়ে যা।